জামাই নিজে কষ্ট করবে না বলে আমাকে কষ্ট ফেলে দিল। একদিনে কতগুলো মাছ নিয়ে আসলো দেখেন। তো মাছ তো সকালে নিয়ে আসলো, দুপুর পর্যন্ত মাছগুলো আমি কিভাবে রাখবো, কিভাবে রান্না করে রাখলে মাছ রাত পর্যন্ত থাকবে, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো এখানে আমি মাছগুলোকে উতরিয়ে রেখে দিচ্ছি। তারপর আমার ছেলের জন্য সেরেলাক্স বানাচ্ছি বাসায়, স্বাস্থ্যকর সেরেলাক্স সম্পূর্ণ থাকছে এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি সকাল থেকে শুরু করলাম। সকালবেলা উঠে দোকানে যাচ্ছে গাড়িতে, দেখেন আমার জন্য নিয়ে আসছে কতগুলো বাজার, মানে আমার একদিনে অবস্থা খারাপ করে দেবে। তো এখানে কতগুলো মাছ নিয়ে আসে, প্রতিদিন বাজার করবে না বলে আমার জন্য অনেকগুলো মাছ নিয়ে আসছে। দেখেন লোট্টা মাছ, পোয়া মাছ, এখানে আছে তুলোর ডান্ডি মাছ, আরও ছাপিলা কি কি মাছ আমি নামও জানি না, সবগুলো সাগরের মাছ। তো যা হোক মাছ মানে পেয়েছে, সামনে সব নিয়ে আসছে। ছোট্ট একটা ইলিশ মাছ, বড় ইলিশ মাছ তো খেতে পারবো না, ছোট্ট একটা ইলিশ মাছ এনেছে। তো আমি সবগুলো কুটো ধুয়ে ফ্রিজে রেখে লোট্টা মাছগুলো নিয়ে নিয়েছি। ফ্রিজে রেখে লোট্টা মাছ আবার খাওয়া যায় না, ভালো লাগে না খেতে। তো আপনাদের থেকে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা এগিয়ে যেতে চাই। যা হোক, এখানে আমি হলুদ লবণ দিয়ে লোট্টা মাছগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এখানে সব মশলা রেডি করে নিয়েছি। তো এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়ে প্রচুর মানে অনেকগুলো পেঁয়াজ কুচি করে নিয়েছি, সবগুলো পেঁয়াজ দিয়ে দিয়েছি। দেখবেন লোট্টা মাছের সাথে যত পেঁয়াজ টমেটো মানে বেশি করে দিবেন অত মজা লাগবে, অত গাঢ় হবে তরকারিটা। তো এখানে দেখেন আমি সুন্দর করে পেঁয়াজটা মানে লাল করে নিচ্ছি। লাল করার পর আমি আস্তে আস্তে সব মশলাগুলো দিয়ে দেবো। এখানে রসুন বাটা দিয়ে দিলাম, তারপরে টমেটো কুচি, কাঁচামরিচ কুচি সুন্দর করে দিয়ে দিচ্ছি। তো এগুলো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে একটু মজিয়ে নিলাম। তারপর আমি একে একে সব মশলাগুলো দিয়ে দিব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। তো এখানে আমি লবণ দিয়ে দিয়েছি, তারপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া, এখানে জিরের গুঁড়া দিলাম, তারপরে মরিচের গুঁড়া দিলাম। তো আপনারা একটু মানে মশলাগুলো সুন্দর করে কষিয়ে নেবেন। যত মশলা কষাবেন লোট্টা মাছের মশলা কষিয়ে নিলে, যেহেতু লোট্টা মাছ নরম, তো মশলাগুলো কষিয়ে নিলে হলুদ মরিচের গন্ধটা চলে যায়। তো আপনারা কিভাবে লোট্টা মাছ রান্না করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি তো এভাবে রান্না করি, সেভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে হলুদ লবণ দিয়ে ধুয়ে রাখা লোট্টা মাছগুলো সুন্দর করে দিয়ে দিয়েছি। লোট্টা মাছগুলো একদম টাটকা ছিল, দেখেন একদম গোটা গোটা। তো আমার হাজব্যান্ড লোট্টা মাছ খায় গোটা গোটা, সেজন্য আমি গোটা গোটাই রান্না করব। তো আমি আমার অনেক পছন্দ হচ্ছে জুড়া, লোট্টা মাছের জুড়া কি আপনারা পছন্দ করেন? তো একদিন আমি করব, আপনাদের সাথেও শেয়ার করব। তো যা হোক, এখানে আমি সুন্দর করে দিয়ে দিলাম, বাড়তি কোনো পানি দিতে হয় নাই। মশলা কষাবার পরে মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ঘুরে রেখে দেব। দেখবেন বাড়তি পানি বের হয়ে যাবে এই মাছ থেকে। আর লোট্টা মাছ তো ফানিয়ে পুরো পানি বের হয়ে যায়। যা হোক, তো এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি।
তো যারা আমার ভিডিওটি এখনও সাবস্ক্রাইব করেন নাই সবাই আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন।
আয়ের খাবার খাওয়া না, আয়ের খাবার খাওয়া না, তারপর প্রেসার কুকারে ইয়ে বই।
আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা পাশে থাকলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। এই তো এখানে সুন্দর করে ওগুলো বলক এসে গেছে। তারপর আমি একটু আস্তে করে নেড়ে দিচ্ছি। তো নেড়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে রেখে রান্না করব কিছুক্ষণ। তারপরে উঠিয়ে দিলাম। তারপরে এখানে কিছু টমেটো কুচি দিয়ে দিচ্ছি। তো যেহেতু আমি রান্নাটা সকালবেলা করতেছি, তো বিকেলে আবার কিছুক্ষণ রান্নাটা করে নেব। তো এখানে আমি টমেটো কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে সুন্দর করে ঢাকনা দিয়ে ডেকে মানে উতরিয়ে রেখে দেব। তো এখানে বিকালে সেহরির জন্য যেহেতু তো মাছগুলো ভালো লাগবে না বিদায় আমি এভাবে করে রেখে দিয়েছি, আপনারা করে রাখতে পারেন। তো এখানে আমি আমার ছেলের জন্য সেরেলাক্স করব।
বলো নাই দোনোজনকে দিছি।
তো সেই জন্য এখানে বড় একটা ট্রে নিয়ে এখানে ডাল, চাল, মশারির ডাল, মুগ ডাল, গম আর চাল, সিদ্ধ চাল, তারপরে হচ্ছে পোলাওর চাল সুন্দর করে ধুয়ে শুকাইয়ে নিচ্ছি। তারপরে ব্লেন্ডার করে রেডি হয়ে যাবে সেরেলাক্স। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।